নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরাতন ঢাকা শাঁখারি বাজার ও তাঁতীবাজারে কালী পূজার প্রস্তুতি দেখতে। ভিতরে ঢুকেই দেখতে পেলাম জমকালো এক আলোকসজ্জা। তাঁতীবাজারে ঢুকতেই এক আলোকসজ্জা দেখতে পাবেন, যেখানে অপরূপ রূপে সাজিয়েছে। সারি সারিবদ্ধভাবে একটির পর একটি পুজো দেখতে পাবেন আপনারা। একটি দোকানের বাইরে দেখতে পেলাম টেরাকোটা দিয়ে তৈরি করা হচ্ছে পুজোর মণ্ডপের গেট। ভিতরেও তৈরি হচ্ছে বিভিন্ন কারুকার্য। পালেরা নিজেদের মনোমুগ্ধকরভাবে তৈরি করছেন বিভিন্ন রকমের টেরাকোটা। একজন তৈরি করে দিচ্ছেন, একজন সারিবদ্ধভাবে লাগাচ্ছেন। তা শাঁখারি বাজারে ঢুকতে গিয়ে দেখতে পেলাম একটি পূজা মণ্ডপের মায়ের মণ্ডপের গেট প্রস্তুতি করা হচ্ছে। কালী পুজোর পরের দিন হচ্ছে দীপাবলি। দীপাবলির জন্য বিভিন্ন রকমের কারুকার্য সজ্জিত প্রদীপ দেখতে পাবেন, মোম দেখতে পাবেন এবং চিনির তৈরি পুতুল দেখতে পাবেন। চিনির পুতুলগুলো কেজিতে নিবে তিনশো থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। বিভিন্ন রকমের নৌকা, কুমির, পুতুল, হাতি, ঘোড়া বিভিন্ন রকমের ডিজাইন পাওয়া যায়। একটু ভিতরে গেলে দেখতে পাচ্ছি আমরা কালী মায়ের মূর্তি প্রস্তুত হচ্ছে, রং করা হচ্ছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিও আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রঙের কালী মায়ের মূর্তি স্থাপন করা হবে বিভিন্ন বিভিন্ন মণ্ডপে। আপনারাও চলে আসুন এই কালী পুজোয় অংশগ্রহণ করতে। বিভিন্ন মণ্ডপে দেখতে পাবেন আপনারা বিভিন্ন মায়ের মূর্তি।